বন্ধুরা, তো প্রতিদিনের মতো আজকেও এসে গেছি। তো কালকে আমি তোমাদের কাছে আসতে পারিনি, আমার একটু কাজের খুব চাপ ছিল। আমি খুব সরি, দুঃখিত যে তোমাদেরকে কালকে আমি কিছু একটা ভিডিও মানে রেগুলার যেমন দিই সেরকম কালকে দিতে পারিনি, ঠিক আছে। তো ভেরি ভেরি সরি, কিছু মনে করো না বন্ধুরা, ঠিক আছে। তো আজকে আমি চলে এসেছি। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তোমরা সবাই জানো, সকলেই দোল খেলতে আজকে খুব ব্যস্ত। আমি নিজেকে দেখো কি অবস্থা, এই দেখো, এই দেখো, এই দেখো, রং মেখে গায়ে মাখে দেখো কি অবস্থা, ঠিক আছে। তো এরকমই সারাদিনটা আজকে রং ফং মাখবো, ঠিক আছে। একটু মাদের কাছে যাবো, আমার দেখো আরসি কী করেছে, বউ কি মানে ওয়াইফ কী করছে, সবটাই আমাদের দেখো। আর খাবার দাবার যে ভিডিওটা আজকে একটু অন্যরকম, তো যাক তোমার সেটা আমি সেটাও দেখাবো, কী খাবো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করবো। বাট তার আগে তোমাদেরকে আমাদের এই রং খেলাটা একটুখানি শেয়ার করলাম কিন্তু, ঠিক আছে। চলো, বুঝতেই পারছো দেখো কী অবস্থা, আর কী গরম, দেখো কি ঘেমে কি অবস্থা আমার, দেখো চোখ মুখ বোনা দেখে বুঝতে পারছো কী পরিমাণে গরম, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আজকের কতটা এনজয় করছি দেখে দেখা যাক, ঠিক আছে। সবাই মিলে এখানে আছি আমরা, চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো দেখতে থাকো আজকে সারাদিনের কী করি, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো এটা দেখতে পাচ্ছ, এর মধ্যে মিষ্টি আছে, আমি আর প্যাকেটটা পুরো খুলছি না কিন্তু, ঠিক আছে। তো মিষ্টি কিনে নিয়েছি, এটা যাবো মাদের কাছে, এটা মেয়ের জন্য আছে, এর মধ্যে রসমালাইয়ের মতো একটা যে মিষ্টি আছে সেটা আছে, আর লাড্ডু আছে। এই লাড্ডুটা আছে আমাদের এখানে সব অনেক বাচ্চা আছে, একটু রং ফং মাখাবো তাদেরকে, লাড্ডু খাওয়াবো, ঠিক আছে। আর এর মধ্যে সব মিষ্টি আছে। তো এখন এই প্যাকেটটা নিয়ে যাবো মাদের ঘরে, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরোটা ভিডিওটা। আর দেখো আরও সে কী করছে, আর দেখো কী করছে, দেখো ও কতবার ফিচকে নিয়েছে, ঠিক আছে। ফিচকে নিয়ে কী করছে বাবাটা, কী করছো তুমি? জল ঢুকছে না তো ওর বেলুনটা ফুলিয়ে দিতে হবে, ঠিক আছে। তোকে আমি বেলুনটা ফুলিয়ে দিই আগে, আবার তারপর তোমাদেরকে আমি শেয়ার করবো, ঠিক আছে, দেখাবো। তো দেখো দেখতে পাচ্ছ এই যে বেলুন ফুলিয়েছে, কটা বেলুন ফুলিয়েছে? হ্যাঁ, দুটো বেলুন ফুলিয়েছে, ঠিক আছে। ওই চলে গেছে, পড়ে গেছে ওখানে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, বাকিটা আরও দেখাবো পুরো, ঠিক আছে। দেখতে পাচ্ছ রং ঢালছে কিন্তু এখনো, ঠিক আছে, আবির ঢালছে দেখো। মানে এখন আমরা সবাই এইকে দেখো, এখানে দেখো পুরো আবির পুরো একদম ভর্তি হয়ে গেছে, কিন্তু রং মাখছি না কিন্তু আমরা, ঠিক আছে। আমরা যা করছি কি বলতো, সব আবির এ দেখছো মাখাচ্ছে এখন মধ্যে ওকে কিন্তু, হ্যাঁ। তো এরকমই তোমার হচ্ছে আবির খেলা হচ্ছে আমাদের। আমরা নিজের মধ্যে আবির টাবির মাখামাখি করছি, রং মাখামাখি করছি না, নিজের নিজের মধ্যে, ঘরের বাইরে কোথাও যাইনি, ঘরের মধ্যে আছি। দেখতেই পাচ্ছ দেখো তোমরা সব আবির টাবির মাখামাখি করছে, ঠিক আছে। তো চলো এরপরে কি, এ বাবা দেখো আমাকে মাখাচ্ছে কিন্তু এখন, ঠিক আছে, মাখিয়ে দিল।
তো এরপরে কি যে আবির তো মাখা হলো, রং টং মাখা হয়ে গেল আমাদের, সরি আবির বলছি, এবার রং বলছি, আবির মাখা হলো। তারপরে এখন কি বলো তো যে একটু খাওয়া দাওয়া করতে হবে আমাদের, ঠিক আছে।
হ্যালো গাইস,
এই দেখো সব কি সব বলে গেল, বলে হ্যালো গাইস বলে সব চলে গেল, ঠিক আছে।
হাই।
এই দেখো আবার কি হাই হাই ফাই বলছে তোমাদেরকে। তো কি বলতো এরপরে এখন হচ্ছে এখন খাবো, ঠিক আছে। আজকে একটু কি তরমুজ খাবো, ঠিক আছে। আর মাংস ভাত করেছে, মাংস আনা হয়ে গেছে, রান্না ফান্না সব হয়ে গেছে আমাদের, ঠিক আছে। চলো দেখতে থাকো। আর চলো এক ঝলক ওখানে দেখে আছে, ওখানে সব নাকি নাচানাচি করছে, ঠিক আছে। তো চলো একটুখানি দেখিনি, তারপর আমরা আবার চান টান করবো, ফ্রেশ করবো, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো একটুখানি দেখে নিই কী করছে এরা এখানে সবাই। ও বাবা এখানে দেখো আবার কি করছে দেখো, ঠিক আছে। সব নাচতে ব্যস্ত এখানে, ঠিক আছে। দেখো সব নাচানাচি করতে ব্যস্ত, হ্যাঁ এই দেখো সব নাচানাচি করতে ব্যস্ত, কিন্তু কেউ বাইরে কিন্তু নয়, আমরা সব নিজের মধ্যে এখানে আনন্দ ফুর্তি কিন্তু করছি, ঠিক আছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে তোমরা, আনন্দ উপভোগ করো, হোলি মাখো, আনন্দ করো, ঠিক আছে। হ্যাপি কি বলবো বলো, হ্যাপি হোলি, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো। তো দেখো কত বড় একটা তরমুজ নিয়ে আজকে নিয়ে এসেছি, ঠিক আছে। এই তরমুজটা খাবো, তবে এই তরমুজ, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো কত বড় একটা তরমুজ নিয়ে এসেছি কিনে। হ্যাঁ তরমুজ খেতে ভালো লাগে। তো আজকে এটার কাটবো দেখ, ঠিক আছে। তো তরমুজটা থাক, চলো একটুখানি মিষ্টি খেয়ে নিই, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সকালবেলা ওই যে প্যাকেটটা ছিল দেখালাম, তো সেই প্যাকেটের মিষ্টি তো বলেছিলাম না যে লাড্ডু আর একটা সেই ইয়ের তোমার ওই ইয়ের মতো দেখতে।
কালকে কাটবো, আজকে কাটবো না। কাটা আজকে দেখতে হবে না, মেয়ে এক্ষুনি খাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো। তো চলো এখনই তরমুজটা আবার কাটা হবে, বলছে আরুষি বলছে খাবো, তো ওটা কাটুক, ঠিক আছে। ততক্ষণে একটু ওই মিষ্টিটা খেয়ে নিই, যে মিষ্টিটা, ঠিক আছে। চলো একটুখানি এটা খেয়ে নিই আমি।
খাও আপনি, নষ্ট
চলো দেখতে থাকো, একটু খেয়ে নিই। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে একদম অবশ্যই জানাবে, করতে ভুলবে না একদম। অলরেডি আমাদের তরমুজ হাফ কাটা হয়ে গেছে। আই দেখো, আই দেখো পুরো কাটা হয়ে গেছে তরমুজ, ঠিক আছে। তো তরমুজটা এখন আমরা খাবো, পিস পিস করছে ও, ঠিক আছে। রং ফং মাখা হয়ে গেছে আমাদের, রং খেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব স্নান টান করে নিয়েছে, চান টান করে একদম রেডি হয়ে আমি একটু এই মানে ভাতও খেয়ে নিয়েছি, কিন্তু ভাতটা তোমাদের এখন দেখালাম না, মাংস ভাত হয়েছিল, আমি একটু ভাত খেয়ে নিয়েছি, তারপরে একটু এই মিষ্টি আর লাড্ডু খেয়ে নেবো, খাবো।
আর তরমুজ এখন পিস পিস করে কাটছে, ঠিক আছে। দেখো সাইজে রেখেছে, দেখো পিস পিস করছে, দিল। এটা কার বাবাই? এটা আরুষির। হ্যাঁ নাও, তোমার নাও। হ্যাঁ ওটা ও আরুষি, ওটা ওই এটা আরুষি খাবে, ঠিক আছে। এই যেগুলো আছে, হ্যাঁ খেতে খেতে হেভি টেস্টি। আরে বাবা, দেখো বলছে তরমুজ খেতে হেভি টেস্টি, ঠিক আছে। যাই হোক চলো, আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, অনেকটাই বড় হবে আজকে, একটু দেখে নিও। কালকে আবার হয়তো তোমাদেরকে আমি ছোট করে একটা দেখাবো ভিডিও, ঠিক আছে। তো তরমুজ করেছে ও, ব্যাপক সুন্দর সুন্দর পিস করেছে, ঠিক আছে। তখন ওরা খাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে যেটা বলেছি লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, লাইক করতে ভুলো না, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।